Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। বর্ষা বাদলের দিনে আজকে খাসির মাংস রান্না করছি। এই যে এখানে 3.5 কিলো খাসির মাংস আছে। এবার আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আসি। মাংস ধুয়ে নিয়ে আসলাম, এবার ম্যারিনেট করে নেব। এইখানে 400 গ্রাম পেঁয়াজ বেটে রেখেছি, 200 গ্রাম আদা, 200 গ্রাম রসুন আমি সব বেটে রেখেছি। এবার আমি ম্যারিনেশনটা শুরু করব। এর থেকে আমি অর্ধেক অর্ধেক করে নিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো 2 চামচ, কারণ আমি এতে কাঁচা লঙ্কা দেব, হলুদ 2 চামচ, পরিমাণ মতো লবণ, টক দই এখানে 400 গ্রাম আছে, আমি 200 গ্রাম মতো দিয়ে দিচ্ছি। মাংসটা খুব ভালো সিদ্ধ হবে। 200 গ্রাম টক দই, সর্ষের তেল 100 গ্রাম মতো। এইসব মশলা দই একসঙ্গে ভালোভাবে মেখে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এটা অনুষ্ঠান বাড়ির থেকেও খুব স্বাদ হবে এই মাংসটা। মাংসটা খুব ভালোভাবে মশলাগুলো মাখানো হয়ে গেছে। এইভাবে মেখে রাখলে পরে মাংসের খুব স্বাদ হয় ভালো। আর আমি এটা এখন 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। মাংস 1 ঘন্টা ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করছি। 400 গ্রাম সর্ষে তেল দিচ্ছি 3.5 কেজি মাংসের জন্য। আর অবশ্যই সর্ষে তেলে এটা রান্না করতে হবে। খাসির মাংস সর্ষে তেলে রান্না করলে খেতে খুব ভালো লাগে। গরম তেলে ফোড়ন দিয়ে নিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। 1 কেজি পেঁয়াজের মধ্যে থেকে 500 গ্রাম আমি পেস্ট করেছি, আর 500 গ্রাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার আমি একে একে বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আজকে মাংসটা বড় হাঁড়ির মধ্যে রান্না করা হচ্ছে, রান্না করতে খুব সুবিধা হচ্ছে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, 2-1 মিনিটের মধ্যে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটাও এর মধ্যে 1-1.5 মিনিট কষিয়ে নিতে হবে। রসুনটাও 1-1.5 মিনিট কষিয়ে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো আদা। আদাটাকেও এর মধ্যে 1-1.5 মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটাও এর মধ্যে কষিয়ে নেওয়া হচ্ছে। লঙ্কাটাও এর মধ্যে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সব রকম শুকনো মশলা। মশলার পরিমাপ ঠিক করার জন্য আমি এখানে 50 গ্রামের প্যাকেটগুলোই রেখেছি। 50 গ্রাম ধনে গুঁড়ো, 50 গ্রাম জিরে গুঁড়ো, 50 গ্রাম হলুদ এখানে ঢেলে রেখেছি। মশলাটা পুড়ে না যায় সেজন্য মিক্সি ধোয়া যে লঙ্কা বাটা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এই মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি যেহেতু খুব বড় গ্যাসে রান্না করছি সেহেতু মশলাগুলো খুব তাড়াতাড়ি আমার কষানো হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষানো হচ্ছে, মাংস থেকে অনেক জল ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা জল ছেড়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। আর ম্যারিনেশনের সময় আমি লবণ দিয়েছিলাম, এখন আর একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হোক।
মাটন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই আলুগুলো। আমার বাড়িতে সকলেই আলু খেতে ভালোবাসে, আর মাটনে আলু না দিলে ভালো লাগে না। তা আমি এই কাঁচাই দিচ্ছি, এটা ভাজিনি, কারণ এখানে যা তেল আছে এই তেলেতে আলুটা খুব ভালোভাবে মজে যাবে। তা কাঁচাই এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। বাড়ির সকলে আলু খেতে ভালোবাসে বলে আমি একটু বেশি পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো মাংসের সঙ্গে সব মিশিয়ে দিলাম। এবার পাশে গরম জল করে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে গরম জল মাংস কষার মধ্যে দিলে মাংস রান্নাটা খেতে খুব স্বাদ হয়। তো ঢাকনা চাপা দিয়ে মাটনটা কুক করে নেব। দারুণ কালার হয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে। ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব। দেখি কেমন হয়েছে। মাটন রান্না একদম রেডি। এবার এর উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দেবো, শাহি গরম মশলা। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি, তাই আমি 2 প্যাকেট মশলা দিচ্ছি। এই যে সিদ্ধ হয়েছে খুব ভালো, খুন্তি ডুবে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। মাটন রান্না একদম রেডি। কত সুন্দর কালার এসছে, বড় গ্যাস, বড় হাঁড়ি, খুব সুন্দর রান্না হয়েছে। এবার খাবার পালা। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
এই লোটো তুই চা।